দারুল দেওবন্দে আমি থার্ড হয়েছি। কত হয়েছি? দাওরা হাদিসে যে আমাদের সাথে ফার্স্ট হয়েছে সে পাইছে 57.7, 57.7, না না 47.7, 50 ছিল নাম্বার। ফার্স্ট হয়েছে 47.7, সেকেন্ড হয়েছে 47.6, আমি হলাম 47.5। আমি কামেল ফার্স্ট ক্লাস ফোর্থ হয়েছি। আমার গড় হইলো, আমার গড় আওয়াজ গড় নাম্বার হইলো, আমার হইলো 97.3 গড়ে, গড়ে কত? 97.3। বাড়াল কি জানি কি লেগে কইলাম, হ্যাঁ 100-র বাইরে আর সে লিখতে পারবে না। তাহলে ফেরেশতাকে 10-এর নিচে লিখতে পারবে না, লেকিন লিমিটেশন আছে, সে আর অতর উপরে লিখতে পারবে না। অতটা আমার জানা নাই। সুবহানাল্লাহ বলেন, বুঝেন নাই কথা মনে হয়? তার লেখা যেখানে গিয়ে শেষ হয় সেখানে রবেরটা শুরু হয়ে যায়। এটাকে বলে ওয়াজিদাহুম মিন ফাদলিহি, এটাকে বলে আমি না আমার ফজলের গোডাউন থেকে বাড়াতে থাকি। এটাকে বলে ওয়াল আখিরাতু আকবারু দারাজাতিন ওয়া আকবারু তাফদীলা। কে কাকে বুঝাবে? হায় রে, যদি বুঝাতে পারতাম রে। আরে না, আপনাদেরকে বুঝাতে পারতাম না, যদি আমি বুঝতে পারতাম। তাহলে 33 বার সুবহানাল্লাহ, এক নিঃশ্বাসে একবার সুবহানাল্লাহ, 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 আলহামদুলিল্লাহ, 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 আলহামদুলিল্লাহ। আল্লাহু আকবার, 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 আল্লাহু আকবার। ওয়াল্লাযীনা আমানু ওয়া তাতমাইন্নু কুলুবুহুম বিযিকরিল্লাহ, আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্নাহ। ওলামা একরাম বুঝতেছেন আমি কি বোঝাতে চাচ্ছি? আল্লাহ, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্নাহ। গতকালকে আমার যেখানে বয়ান ছিল বাদ মাগরিব, তো এদিকে ছিল একজন সরকারি কলেজের অধ্যাপক প্রফেসর, আর এদিকে ছিল একজন সরকারি কলেজের প্রিন্সিপাল। আমি যখন বয়ান করছিলাম, আমি এনাদের দুজনের দিকে খেয়াল করে বয়ান করছিলাম যে আমার বয়ান আজকে এতটা নর্মাল হওয়া যাবে না যে এনারা বলে যে মৌলবী কিছু জানে না,
ঠিক,
বুঝেন না। শেষে এই প্রফেসর সাহেব বলে, মৌলানা বুঝতেছি না তো কিছু, আরেকটু এত হাই থট না, আরেকটু।
নরমাল। আলহামদুলিল্লাহ।
এখন ওরা অনেক উলামা একরাম আছেন, আপনাদের দিকে তাকাইলে মনে চায় আসমান উঠে যায়। ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্নাহ ইরজিই ইলা রাব্বিকে, তুমি তোমার রবের দিকে ফিরে যাও। কেমনে ফিরবা? রাদিয়াতান, তুমি এতদিন ছিলে আমাতে রাজি, তুমি এতদিন ছিলে আমাকে নিয়ে রাজি, মারদিয়াতান, এখন আমি তোমাকে করে দিব রাজি।
কি মজার কথা। আল্লাহ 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 আকবার।
ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্নাহ, কবে শোনাবেন রব আল্লাহ? ইরজিই ইলা রাব্বিকা রাদিয়াতান মারদিয়া, তুমি তোমার রবের দিকে ফিরে আসো। মা যেমন কি বলে, আম্মুর কাছে আসো। রব বলেন ইরজিই ইলা রাব্বিকে, রবের দিকে আসো। রাদিয়াতান, এতদিন ছিলে তুমি রাজি, মারদিয়াতান, এখন আমি করে দিব রাজি। এবার কি বলে? ইরজিই ইলা রাব্বিকা রাদিয়াতান মারদিয়া। এবার কি বলে? ফাদখুলি ফি ইবাদি, আমার বান্দাদের যাদেরকে দেখে দেখে দিন শিখেছ, সুবহানাল্লাহ বলেন। আমার বান্দাদেরকে যাদেরকে ভালোবেসে বেসে দিন মতো চলেছ, সুবহানাল্লাহ বলেন। আমার বান্দাদেরকে ভালোবেসে বেসে, হ্যাঁ, যদি আমরা বাংলাদেশে যদি হাফিজি হুজুর না আসতো, যদি বাংলাদেশে পীরজি হুজুর না আসতো, যদি বাংলাদেশে সদস্য হুজুর না আসতো, যদি বাংলাদেশে আল্লাহু আকবার হযরত মাওলানা হাবিবুল্লাহ সাহেব রহমাতুল্লাহ না আসতো, বাংলাদেশে যদি জমিরুদ্দিন হাটহাজারী জমিরুদ্দিন না আসতো, বাংলাদেশে যদি সুলতান আহমদ নানুপুরি না হইতো, বাংলাদেশে যদি পটিয়ার মুফতি সাহেব হুজুর না হইতো, আর যদি আপনাদের নোয়াখালীতে ওলামাবাদ হযরত রহমতুল্লাহ না হইতো, আমরা হইতে পারে একজনও কালিমাওয়ালা থাকতাম না।
বাস্তব না বাস্তব? যদি কাসেম নানুতুবি না হইতো, যদি কাসেম নানুতুবি না হইতো, তাইলে তো হোসেন, তাইলে তো মাহমুদুল হাসান দেওবন্দি হইতো না। মাহমুদুল হাসান দেওবন্দি যদি না হইতো, মা হযরত ইমাম হোসেন আহমদ মাদানী হইতো না। হোসেন আহমদ মাদানী যদি না হইতো, আহমদ শফি হইতো না। আহমদ শফি না হলে আমাদের মতো ছোট মানুষগুলো আমরা হইতাম না। বাস্তব না বাস্তব? যদি হাকিমুল উম্মত না হইতো, যদি হাকিমুল উম্মত না হইতো, তাহলে যদি কাসেম নানুতুবি না হইতো, তাহলে মাহমুদুল হাসান দেওবন্দি হইতো না। তিনি যদি না হইতেন হাকিমুল উম্মত হইতো না। হাকিমুল উম্মত না হইলে মুফতি শফি হইতো না। মুফতি শফি না হইলে আল্লামা তকি উসমানী হইতো না। বাস্তব না বাস্তব? তাহলে আমরা যাদের বরকতে দিন পেয়েছি, রব্বুল আলামিন বলবেন উদখুলি ফি ইবাদি, যাদের সাথে করে দিন পেয়েছ, যাদের সাথে চলে চলে দিন পেয়েছ, সাহাবীদের কাতারে ঢুকে যাও, তাদেরকে বাদ দিয়ে হবে না। তাবিদের কাতারে ঢুকে যাও, তাদেরকে বাদ দিলে হবে না। তাবে তাবিদের কাতারে ঢুকে যাও, তাদেরকে বাদ দিলে হবে না। মুফাসসিরিনদের কাতারে ঢুকে যাও, মুহাদ্দিসিনদের কাতারে ঢুকে যাও, ফুকাহাদের কাতারে ঢুকে যাও, আতকিয়াদের কাতারে ঢুকে যাও, আজকিয়াদের কাতারে ঢুকে যাও। এদের সাথে এদের সম ব্যবহারে, এদের সাথে মিলেমিশে এদের গ্রুপের সাথে ঢুকে যাও, গ্রুপ গ্রুপে যাও, গ্রুপ গ্রুপে যাও। হ্যাঁ, উদখুলি ফি ইবাদি, আমার বান্দাদের গ্রুপে গ্রুপে ঢুকে যাও। ওয়াদখুলি জান্নাতি, আমার একটা বাড়ি আছে, আমার বাড়িটার নাম জান্নাত। জান্নাতি, জান্নাতি, আমার বাড়িতে ঢুকে যাও, আমার বাড়ি। কি বলে জান্নাতি মানে কি? আমার বাড়ি। এই মোবাইলই আমার মোবাইল বলেন না, এটা আমার মোবাইল বলেন। আমি যেমন এটাকে বলি আমার মোবাইল, আমার রব জান্নাতকে বলে আমার জান্নাত। উদখুলি জান্নাতি, আমার জান্নাতে ঢুকে যাও। আল্লাহ জান্নাতের সামিয়ানা আমাদের সকলকে আবার একসাথ করে দেন। হ্যাঁ, মাঝে মাঝে এই মজলিসগুলোর দরকার আছে না নাই? কত দরকার? হ্যাঁ জি জি, কত দরকার। তো এই মাদ্রাসা না হলে আমরা আইতাম কেমনে? মাদ্রাসা না হলে আইতাম কেমনে? তাহলে মাদ্রাসার দরকার আছে না নাই?